আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রাতের বেলা আপনাদেরকে আমি একটা রেসিপি করে দেখাবো। এটা যেমনি হেলদি তেমনি খেতেও সুস্বাদু হবে। দেখুন দর্শক, আমি এখানে আলু কুটে নিয়েছি, পটল কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে দেখুন করলা কুটে নিয়েছি, একটা টমেটো কুটে নিয়েছি। এগুলো আমি একই সাথে করলা রেসিপি তৈরি করব। এখানে দেখুন কাঁচামরিচ ধুয়ে নিয়েছি অনেকগুলো, পেঁয়াজ, রসুন, আদা কুচি করে কেটে নিয়েছি, দারচিনি নিয়েছি। এটা আমি রান্নায় ব্যবহার করব। দেখুন দর্শক, চুলায় চলে যাচ্ছি। চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিব। তেল দিয়ে দিয়েছি, দারচিনিটা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, করলা ভাজি তো আমরা অনেকেই খেয়ে থাকি অনেক রকম করে, আজকে আমি এইভাবে করব। এখানে দেখুন এই যে পেঁয়াজ, আদা, রসুন সবগুলো কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এই যে আদাটা কুচি করে নিয়েছি। আমরা তো ব্লেন্ডার করে রাখি আদা, রসুন, পেঁয়াজ আরাম পাওয়ার জন্য, কিন্তু আমাদের ওই মশলাটা বাসি হয়ে যায় ফ্রিজে রাখার পরে, একদম অরিজিনাল যে সেন্টটা সেটা থাকে না। আমিও করি, তবে এখন আমি এটা কমিয়ে দিয়েছি, কুটে বা ছেঁচে অথবা পাটায় এভাবে ব্যবহার করি। আজকে কুটে নিয়েছি। আর আদাটা ভালো, আদাটা সব তরকারিতে ব্যবহার করলে এটা আদাটা রোগ প্রতিরোধের সহযোগিতা করে, অনেক ওষুধ বিষুধ ভালো করে আদা। তাই আমরা যে কোনো সবজিতে বা যে কোনো মাছে, যে কোনো মাংসে আমরা আদা ব্যবহার করব। মশলাটা ভেজে নিব আমি। দেখুন অল্প করে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু হলুদ ব্যবহার করব। গরমের ভিতরে যে কোনো সবজি ভাজি দিয়ে ভাত খেতে ভালোই লাগে।
আজ রাতে তো ঢাকায় অনেক বৃষ্টি হয়েছে। আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে শুনেছি যে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। আমার ভালো লেগেছে ঘুম থেকে শুনে, কিন্তু চোখ খুলতে পারিনি ঘুমের জন্য। দেখুন দর্শক, আমি আর এটা তেলে কষাবো না। এখন আমি এতে কেটে রাখা করলাগুলো দিয়ে দিব। এই যে দেখুন, করলাগুলো অনেক কচলে নিয়েছি, ভালো করে চার পাঁচবার ধুয়েছি যেন করলাটা তিতা কম লাগে। বেশি করে ধুলে করলার আর তিতা থাকে না। লবণ ইউজ করতে হয় না, নর্মালে কচলে কচলে ধুয়ে নেবেন চার পাঁচবার। দেখুন করলাগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, পাতলা করে এবং বড় সাইজ করে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আলু কুটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, পটল আলু। এটা খুব সহজে তৈরি হয়ে যাবে, আবার খেতে টেস্ট হয়। অনেকগুলো আলু দিয়েছি, আবার পটল দিয়েছি চার পাঁচটি। এখন আমি আর কয়টা মরিচ আছে এগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি, নেড়ে দিব। অনেকে করলাতে হলুদ ব্যবহার করে, আমি আবার একটু কম ব্যবহার করি। একবারে করি না তো তা না, একটু কম ব্যবহার করি যেন করলাটা সবুজ থাকে। দারচিনি দিয়েছি, এটা দারচিনির সুঘ্রাণটা বের হবে। এখানে দেখুন আমি ভ্যারাইটিস মশলা আছে, জিরা, ধনে, গোলমরিচ, লং সবই আছে। এখান থেকে মশলাগুলো দিয়ে দিলাম।
দেখুন দর্শক, এই যে অল্প পরিমাণে পানি ব্যবহার করছি, ছেড়ে দিলাম পানিটা। এটাতে আমি এখন ঢাকনা ব্যবহার করব। কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে দিব। ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের শরীরটা তো আল্লাহ পাক আমাদেরকে দান করেছে, শরীরকে কিন্তু যত্ন করতে হবে, আবার শরীরের শরীরকে মায়া মমতা করতে হবে, কারণ এই শরীর আপনাকে শান্তি দেয়। এই শরীর আপনাকে শান্তি দিবে, নামাজ কালাম পড়ার সুযোগ দিবে, আল্লাহকে ডাকার সুযোগ দিবে, আপনার জীবনের যাবতীয় কর্ম সাধন করে আপনাকে শান্তি দান করবে। তাই এটা আল্লাহর তরফ থেকে আমাদের জন্য নির্ধারিত যে আমাদের খাদ্যদ্রব্য লাগবে। তাই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির পরে পৃথিবীতে আমাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক কিছু দান করেছেন, যেগুলো আমরা খেয়ে আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি। অনেক ফল ফলাদি দান করেছে বেহেশত থেকে। এখন প্রিয় দর্শক, এটা হলো কিসমত পৃথিবীতে। যার কিসমত ভালো তার অর্থ বেশি, তার চাকরির অবস্থা ভালো, বেতন ভালো, সে উচ্চশিক্ষিত, রিজিক ভালো, তার ঘরে সে কিন্তু অনেক হাট বাজার করতে পারে, ভ্যারাইটিস ফল ফ্রুট আনতে পারে নিজের জন্য, স্ত্রীর জন্য, সন্তানদের জন্য, পিতামাতার জন্য। যার রিজিক ভালো, এটাই হলো কিসমত। পৃথিবীতে অনেকে অনেক কিছু খেয়ে আল্লাহর রহমতে অনেক শান্তিতে থাকে, অনেক পুত পবিত্র জীবন যাপন করে। আবার অনেকে অল্প খেয়েও শান্তিতে থাকে, পুত পবিত্র জীবন যাপন করে। আপনি যতটুকুই আপনার রিজিকে আছে ফ্রেশ খাবার খাবেন, টাটকা খাবার খাবেন, ভালো খাবার খাবেন, ফল ফ্রুট খাওয়ার চেষ্টা করবেন, সতেজ খাবার খাবেন। প্রিয় দর্শক, যদি আপনার শরীরকে ভালো খাদ্য না দেন তাহলে আপনার শরীরও কিন্তু আপনাকে ভালো কিছু উপহার দিবে না। আপনি যদি আপনার শরীরের ভিতরে পচা মাছ, মাংস, পচা সবজিগুলো বাজার থেকে কিনে এনে খাওয়ান, তাহলে তারা পুষ্টিকর এবং সুস্থ খাদ্যগুলো কিন্তু পাচ্ছে না। তাহলে আপনার ভিতর থেকেও আপনাকে আভ্যন্তরীণভাবে তার আপনার শরীর আপনাকে সকল দিকে শান্তি দিতে পারবে না। তাই আসুন আমরা সকলে যে যেটাই খাই, ফল ফলাদি বেশি খাবেন, মাছ মাংস খেলে ওগুলো টাটকা খাওয়ার চেষ্টা করবেন, সবজি বেশি খাবেন।
আর আল্লাহ পাক আমাদেরকে বেহেশতে নিয়ে কিন্তু আমাদের আর রান্নাবান্না করতে হবে না। বেহেশতি ফল ফ্রুট, বেহেশতি পাখির মাংস, অনেক কিছু আল্লাহ সেখানে সুস্বাদু আমাদের জন্য কাবাব তৈরি করে এগুলো রেডি করে আসবে, রেডি করা খাবার আমাদের সামনে চলে আসবে, আল্লাহ ফেরেশতার মাধ্যমে এগুলো করাবে। তাহলে আমাদেরকে যদি আল্লাহ পাক বেহেশতে সুখাদ্য দান করে, তারপরে যদি বেহেশতে সুন্দর কিছু দান করে, সাথী সুন্দর, উত্তম সাথী, উত্তম জিনিস, তাহলে আমাদের তো পৃথিবীতেও উত্তম সাথীর প্রয়োজন, উত্তম জিনিসের প্রয়োজন। যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর পথে চলবে, তাদের জন্য অবশ্যই আল্লাহ পাক উত্তম কিছু দান করে। আর পরিবার হলো প্রিয় দর্শক, উভয়ের সৎ পথের থেকে পরিবার সুন্দর হয়। উভয়কে পরিবার গঠনের পরে সৎ পথে থাকতে হবে, তখন আল্লাহর তরফ থেকে সে সৎ পথের সৎ শান্তিগুলো, রিজিক বৃদ্ধি, এই নিয়ামতগুলো পেয়ে যাবে। এখানে অনেকে অনেক রকম এলোমেলো কাজ করে, তখন তার জীবনে কষ্ট নেমে আসে। আসুন দর্শক, আমরা সবাই ইসলামের পথে চলবো এবং সকলকে ইসলামের পথে আহ্বান করব যেন আমরা ইসলামের সুশীতল পথে থাকতে পারি, আমরা যেন সৎ কাজ করে নিজেকে সৎ মমিন হিসাবে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে পারি। ভালো কাজগুলো আমাদের দ্বারা যেন হয়। আপনি একা থাকলেও আপনি যদি সৎ হন, আপনার দ্বারা কিন্তু শয়তান আপনাকে প্রতারিত করতে পারবে না। আর এটা কিন্তু মানুষ পরিবার থেকে শিখে। পিতামাতা সন্তানকে যদি ছোটবেলা থেকে অ্যালার্ট করে তৈরি করে, তাহলে সেখানে সন্তান সন্ততি আল্লাহকে ছোটবেলা থেকে ভয় পায়, ছোটবেলা থেকে ভয় পায়, আল্লাহ বিরোধী কোনো কাজে লিপ্ত হয় না, আল্লাহ বিরোধী পথে যায় না, তখন তার দ্বারা শয়তান তাকে প্রতারিত করে বিভ্রান্ত পথে নিতে পারে না। তাই আসুন দর্শক, আমরা সকলে আল্লাহর পথে চলবো, আবার যেন আমরা পরকালীন নিয়ামত পাই, দুনিয়াতেও যেন আমরা শান্তি পাই, দুনিয়াতেও যেন সৎ কিছু পাই, ভালো কিছু পাই, সেভাবে চলবো। আল্লাহ অবশ্যই আমাদের রিজিক বৃদ্ধি করে দিবে আমি যদি সৎ পথে চলি। দেখুন দর্শক, আমার রেসিপিটি আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম, এখন আমি ঢাকাটা তুলে দিব। এখানে আমার আলু আর করলাটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, অল্প করে পানি দিয়েছি। এখন আমি এটা নেড়ে দিব। আর যদি আপনি খালি করলাটা ভাজতে থাকতেন তাহলে কিন্তু আপনার করলাগুলো পুড়ে যেত। দেখুন এই যে সিদ্ধ হয়ে গেছে, এটা এখন আমি আস্তে আস্তে আরো একটু সিদ্ধ করব, ভেজে নিব। আবার দারচিনির সুঘ্রাণটা বের হয়েছে, মশলার সুঘ্রাণগুলো ঢুকে গিয়েছে এর ভিতরে। এতে আমি এখন একটু গুঁড়া মরিচ ব্যবহার করব। প্রিয় দর্শক, আমাদের আশেপাশে যদি কোনো মানুষ ভুল করে, কারো সন্তান হোক, কারো স্বামী হোক, কারো ভাই হোক, কারো বোন হোক, আমরা সকলে তাদেরকে ধরিয়ে দিব যে এগুলো ভালো না। ভালো পথে থাকলে আল্লাহ শান্তি দেয়, আর ভালো পথ হারালে কিন্তু সারা জীবনের জন্য দুঃখ নেমে আসে। এজন্য যেন গুঁড়ামরিচ দিয়ে দিলাম প্রিয় দর্শক, কাঁচামরিচ অ্যাড করেছি আমি কিছু, এটা এখন নেড়ে দিব পুরা তরকারিতে। এজন্য আমরা সৎ পথ হারাবো না, ভালো পথে থাকবো। আর ঘরে সন্তান সন্ততিকে মারবো না, সন্তান সন্ততি আবার বড় হয়ে কারো গায়ে হাত তুলবে না, তার কাছে এটা লজ্জা ফিল হবে। আর পরিবারে যদি পিতামাতা সন্তান সন্ততিকে ধুস দাস মারধর এগুলো করে, এই সন্তান সন্ততি মারধর খেয়ে বড় হয়, বড় হয়ে তার এই হ্যাবিট সরাতে পারে না, সে যেখানে থাকে তার হ্যাবিটটা ওরকমই থেকে যায়। তাই আসুন আমরা ইউটিউবে তো এখন অনেক কিছু অনেকে দেয়, যারা ভালো কথা বলে সেই চ্যানেলগুলো দেখবেন, সন্তানদেরকে ভালো কিছু শিখাবেন, ঘরের পরিবারের সকলকে ভালো কিছু শিখাবেন, তাহলে আস্তে আস্তে সমাজের সকলে ভালো পথে থাকতে পারবে, সৎ পথ আসবে, ইসলামের পথে মানুষ একতাবদ্ধ হবে। প্রিয় দর্শক, আমি আজকে কয়দিন অনেকে তো ইসলাম ধর্ম গ্রহণ করে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে বিধর্মী ছিল বেশি, আর আল্লাহকে মানতো, আগের নবীদেরকে মানতো খুব কম লোক। এটা অনেক নবী যাওয়ার পরে অনেক পরে আরেকজন নবী আসে অনেক দিন পরে। তখন রাসুল সাল্লাহ সাল্লাম আসার আগে রাসুল সাল্লাহ সাল্লাম আসার আগে আরব দেশে, আরব দেশ কি সারা বিশ্বে অনেকদিন নবী আসে নাই, তখন মানুষ পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। তা আল্লাহ রাসুল আসার পরে আল্লাহ রাসুল ইসলামের প্রচার করেছে, মানুষকে মুসলমান করেছে, অনেক মানুষ তখন দলে দলে মুসলিম হয়েছে। কিন্তু বর্তমানে আমরা আলেমরা বা কোনো ভালো মানুষ, সারা বিশ্বে তো অনেক বিধর্মী মানুষ, হিন্দু।